আমার মনে হয় বাইকটা আমাকে বিক্রি করে দিতে হবে, যে নমুনা, কারণ এটার স্টার্ট প্রবলেমটা এখনও সমাধান হয় নাই। কোম্পানির কাছে গেছিলাম, I mean service সেন্টারে, ওরা তো সমস্যার সমাধান নিয়ে আসলো, বের করে দিল, কয়েকদিন চললো, যেদিন দিছে ওই দুই দিন চলছে, তারপর আবার যেই লাউ সেই কদু, কি আর বলবো। যাই হোক, তার আগে সবাইকে welcome করে নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my videos. বেশ কয়েকদিন অসুস্থতার কারণে আমি ভিডিও করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই, আর আমার চ্যানেলে আমি কোনো প্রকার ভিডিও দিতে পারতেছি না এই মুহূর্তে। যাই হোক, ফাইনালি সুস্থতা সাথে ফিরে আসলাম। আল্লাহ সুস্থ করে দিচ্ছে, এটাই অনেক কিছু, সুস্থ রাখছে, ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যে প্রবলেমটা আমি ফেস করলাম, এটা মোটামুটি একশো আশি পার্সেন্ট মানুষ এই সমস্যাটা ফেস করতেছিল, যেটা স্টার্ট প্রবলেম। বললাম সফটওয়্যার আপডেট নিয়ে আসছে, আমিও ভিডিও দিছি, আসলে সফটওয়্যার আপডেট নিয়ে আসছে, দিলাম, সব কিছুই করলাম, কিন্তু এটার সমস্যা সমাধান হলো না। একদিনের মতো, মেবি দুদিনের মতো ছিল, স্টার্ট অফ হয় নাই, সব ঠিকঠাক ছিল, তবে ইঞ্জিনটা একটু হিট হয়েছিল। এখন আবার ইঞ্জিন হিট হয় না, কিন্তু স্টার্ট প্রবলেমটা বেশি দেয়। আপনি যখন রানিং অবস্থায় থাকবেন তখন এই প্রবলেমটা করবে না, যখন হাইওয়েতে রাইড করবেন এই প্রবলেম করবে না, ট্যুরে যাবেন এই প্রবলেম করবে না, একদম সিম্পলভাবে স্লোলি রাইড করবেন এই প্রবলেম করবে না। প্রবলেমটা করবে কখন? যখন আপনি সিটিতে রাইড করবেন, যখন একটু রাফ একটু নর্মাল রাইড করবেন, ঠিক তখনই এই সমস্যাটা ভেসে ওঠে আর খুব জোরোসোরোভাবেই আসে। ভাই এটার জন্য অনেক গাড়ি আমাকে লাগাইতে লাগছে, আর অনেক বিরক্ত বোধ হয় ভাই, এটা খুবই রিস্ক। আমি কোম্পানির শোরুমগুলোতে, সার্ভিস সেন্টারগুলোতে যখন যাই আর জিজ্ঞাসা করলাম, বললাম এই সমস্যাগুলো কেন বারবার ওঠার, একই সমস্যা নিয়ে সবসময় যাচ্ছি, প্রবলেম ফেস করতেছি, বলতেছি, আর কোনো সমস্যা তো আমি পাইনি। ওনারা একটাই কথা, এটা একটা সেফটি ফিচার, এটার সাথে আপনি অ্যাডজাস্ট হইতে পারতেছেন না। আরে ভাই, এত সেফটি ফিচার দিচ্ছেন, অ্যাডজাস্ট হইতে পারছি না, তিন হাজার কিলো চালাই ফেলছি প্রায়, দুই হাজার আটশো কত চাই না জানি নয়শো চলছে, এখন এটার সাথে আমি অ্যাডজাস্ট হতে পারলাম না। ভাই কোনো গাড়ি আমার কাছে এই প্রবলেম দেখা যায় না এইটা ব্যতীত, আর কি অ্যাডজাস্ট করতাম? এটা তো অনেক রকমের রাইড করে দেখছি, এটা আসলে প্রবলেম, ওইটা বলেন আপনারা, এটাতে এটার সাথে আমি অ্যাডজাস্ট হইতে পারতেছি না, এইটা বলেন কেন? কেন আমি কি এটাকে ক্লাস ধরা ছাড়া গিয়ে হালাই দিই নাকি? ফাউল কথাবার্তা। আচ্ছা যাই হোক, ওনারা বলছে আমি অ্যাডজাস্ট করতে পারতেছি না এটার সাথে। ভাই আর এত সেফটি ফিচার দিচ্ছেন যেহেতু, এটা অফ করার একটা ফিচার রাখতেন, যার ভালো লাগবে না প্রবলেম হবে অফ করে রাখবে। এতদিন হয়ে গেল এটা একটা সমস্যার সমাধান নিয়ে আসতে পারতেছেন না।
ভাই ইন্ডিয়া আর বাংলাদেশের ওয়েদার আহামরি তেমন কিছু না। হ্যাঁ, এই বাইকটা ইন্ডিয়া, আগরতলা এগুলাতেও চলে, তো ওদের তো সমস্যা হচ্ছে না। মানে একটা তার কাটার ওই পারে এই পারে কি এত প্রবলেম? ভাই এগুলা ফাউল কথাবার্তা ছাড়েন, এটার মূল সমস্যা কোন জায়গায় ওইটা বের করেন, ওইটা বলেন, ওইটার সমস্যার সমাধান দেন আমাদেরকে। না হয় গাড়ি বিক্রি করে দিতে হবে ভাই, কেউ নিতেও চাইবো না গাড়ির যে কন্ডিশন। কোনো প্রবলেম নাই গাড়িতে, এই একটা প্রবলেমই ভাই আমি বেশি ফেস করতেছি। আর রিসেন্টলি ওই গিয়ার শিফটিং খুব ঝামেলা বাদে। আবার ওনার ওনারা আমাকে সলিউশন কীভাবে দেয়, আপনি যখন গিয়ার ডাউন করবেন বা স্লো করবেন, একটু রান করবেন, তখন আপনি এক কাজ করিয়েন, অ্যাক্সেলারেটর একটু মোচা রাখেন। ভাই হঠাৎ করে একটা গাড়ি সামনে আসলো, বা মানে কতক্ষণ আপনি অ্যাক্সেলারেটর মোচা, আর অ্যাক্সেলারেটর মোচা রেখে যখন আপনি ক্লাচ ছাড়বেন, ওই যে দেখেন ক্লাচ লুজ হয়ে যায়, দেখছেন? কিছুদিন চালানোর পর ক্লাচ হয়ে যায়। এমন হলে তো ক্লাচ প্লেট বেশি দিন টিকবো না। আগের গাড়ি আমি পাঁচচল্লিশ হাজার চালাইছি, একটা নাট খুলে নেই ইঞ্জিনের, ক্লাচ প্লেট চেঞ্জ করি নাই। এটা তো দেখা যায় দশ বারো হাজারও যাইবো না, ক্লাচ প্লেট চেঞ্জ করা লাগবো যে নমুনা। এভাবে যদি আপনাদের কথা শুনে চালাই, পরে আপনারা আবার এটাও বলবেন, যখন জিজ্ঞাসা করবো বলবেন যে আপনাদের রাইডিংয়ের সমস্যা, এই কারণে ক্লাচ প্লেট চলে যায়। মানে যত সমস্যা রাইডারের উপর, কোম্পানির উপর না, আপনাদের ফল্টের উপর না, ওইটাতে কোনো সমস্যা নাই। আর এক নম্বর দুই নম্বরে এই প্রবলেমটা বেশি, আগে তিন নম্বরে ছিল, ওইটা সমাধান হয়েছে, এখন দুই আর এক এই সমস্যা। আবার বলে কি গিয়ার ডাউন শিফটিং ঠিক করে করেন না, ই ঠিক করে করেন না। ভাই সবই ঠিক করে এই করি ভাই, বুঝছেন? আপনার গাড়িতে ফল্ট, একে রেখে গাড়ি ফার্স্ট যদি পাঁচ থেকে আপনার সাথে থাকি স্পিড স্টার্ট অফ হয়ে যায়, তাহলে এটাও কি ই এই রাইডিংয়ের সমস্যা, গিয়ার শিফটিংয়ের সমস্যা? হ্যাঁ, গাড়ি নিউট্রাল অবস্থা থাকে, ধরেন রানিং করতেছি, হ্যাঁ রান করতেছি, মনে করেন আমি এভাবে আসলাম, স্লো করলাম, এই দুইয়ে একে গেলাম, যাই এই ক্লাসটা দিলাম, হ্যাঁ ছাড়লাম, যদি স্টার্ট অফ হয়ে যায় তখন কি এটা রাইডিংয়ের সমস্যা? এই যে আমি চালাতেছি এখন, এই যে দেন হাফ ক্লাস করার থাকা অবস্থা আমি এটা ছাড়া লাগে, এক্সট্রাটা দেওয়া লাগে, তারপরে এটা ছাড়া লাগে, আর না হয় স্টার্ট অফ হয়ে যায়। এটা কি কোনো কথা ভাই? হ্যাঁ, এত ই করে কে চালায়? সিটিতে আসেন রাইড করেন না, তখন বুঝবেন। যখন জ্যামের ভিতরে মনে করেন আধা কিলো রাস্তা যাইতে অর্ধেকে আপনার সেলফ দিতে দিতে যাইব, দেখবেন। ভাই দয়া করে এই সমস্যার সমাধান দেন, আমার আর কিছু বলার নাই। এটা নিয়ে বহুত বলছি, এক জিনিস নিয়ে বারবার ব্লক করতেও বিরক্ত লাগে। আর মানুষ এই যে দেখেন, দেখছেন কীভাবে অফিসে, দেখছেন গিয়ার ডাউন দিছি, ক্লাস অফ হয়ে গেছে। এটা কথা কথা কি না বলেন? মানুষও এগুলা বারবার দেখতে দেখতে বিরক্ত বোধ করবে। আমার নিজের ব্লগ করতে বিরক্ত লাগে এগুলা নিয়ে, কিন্তু এটা সমস্যা, এটা সবাইকে জানানো উচিত। বাইক বিক্রি হোক না হোক, এটা সমাধান করে দেন। হাফ ক্লাস করে গাড়ি চালানো লাগে, পিছনে সিএনজি বারবার হর্ন দিতেছে, মানে একটা আতঙ্কে থাকি আমি। এটা একটু জোরে রান করতে যাবেন স্টার্ট হয়ে যাবে, বলে তেলের সমস্যা, এই সমস্যা। ভাই আমি কুমিল্লা তেলিকোনা পাম্প থেকে তেল নেই, তেল একটু কম পাইলেও মনে করেন যে তেলটা মোটামুটি ভালো নেই, কখনো খোলা পুরে নেই, ফুল ট্যাঙ্কির নিচে কখনো এক দুই লিটার তেল পুরে নেই। টাকা থাক আর না থাক পকেটে, না থাকলে না পুরাম গাড়ি না চালায়। এটা কি বুঝি না, কত সিএনজি যে ভাই মারতে লাগছে। এই যে দেখেন গাড়ি ঝাড়া মারে, দেখছেন হাফ ক্লাস করে রাখা লাগে, এটা কোনো কথা? আজকে যাবো সার্ভিস সেন্টারে, দেখি ওনারা আমাকে কি বলে, কি সলিউশন দেয়। যদি সমাধান না দেয় আমি গাড়িটা মেবি বিক্রি করে দিব। এক পঞ্চাশ হাজার বলতেছে, এক লাখ পঞ্চাশ, হয়তো এক লাখ পঞ্চাশই বিক্রি করতে হবে। যে অবস্থা, ষাট বলছে, এক লাখ ষাট বলছে। ওই লোকরে যখন আমি এই সমস্যার কথা বলছি উনি এক লাখ পঞ্চাশে চলে এসেছে। আমি কিন্তু গাড়ির কাগজ এখনও করি নাই, জমা এখনও দেয়নি, উইদাউট পেপারস। এটা যতটা অত স্টার্ট অফ হয়ে যায়, ঠাস ঠুস স্টার্ট অফ হয়ে যায় ভাই। আর নাহলে গাড়িটা মোটামুটি প্রাইস অনুযায়ী ঠিক আছে, আমি আগেও বলি এখনও বলছি, প্রাইস অনুযায়ী ঠিক আছে। আর কখনো কখনো তো হাফ ক্লাসও বন্ধ হয়ে যায়, এই যে হাফ ক্লাস করে রাখা লাগে, এটি কথা ভাই। আমি তো ফোর বি চালাইছি এর আগে সাড়ে চার বছর, আমার এই সমস্যা হয় নাই। এর আগে আমি বহুত গাড়ি চালাইছি ভাই, আমার লাইফে আমি এমন প্যারা কোনো গাড়িতে দেখিনি, এই একটা মাত্র গাড়িতে দেখলাম। এই যে এই যে দেখছেন, দেখছেন কীভাবে স্টার্ট অফ হয়ে যায়। আহা, জনগণ, দেশের জনগণ এভাবে হয়রানি করার মানে হয় না। সমস্যা থাকলে বলবেন যে ভাই সমস্যা, রাইডিংয়ের সমস্যা বলেন কেন? এটা তো আমার খুব গায়ে লাগছে কথাটা যে আপনার রাইডিংয়ের সমস্যা। আরে ভাই আপনারাই শুধু রাইড করেন, কোম্পানির লোকেরাই রাইড করে, আমাদের রাইডিংয়ের সমস্যা। অন্যান্য গাড়িতে তো এই সমস্যা হয় না। আর আবার এই এটাও বলে ওনারা যে মাইলেজ ভালো করার জন্য এটা করছে। আরে ভাই মাইলেজ ভালো করার জন্য এটা লাগবে না। আমার সিক্সটি সিক্স আপনারা বলছেন, এমনি তো এটা সাতচল্লিশ থেকে পঞ্চাশ দেয়, হ্যাঁ এত দেয় কিনা এখন সন্দেহ। পঞ্চাশ পাঁচ পঞ্চাশ দিতেন, এই সমস্যাটা সমাধান দিতেন, তাও মানুষের সন্তুষ্ট ভাই, এতেই মানুষ সন্তুষ্ট। লাগবে না ষাট ছেষট্টি সত্তর। আচ্ছা পঁচিশ সিসি গাড়ি ছেষট্টি দেয়, হ্যাঁ এগুলা চাপা ফিডেন বলেন শুধু ছেষট্টি দেয়। যাই হোক, এটার আরও টুকটাক সমস্যা আছে পাইছি আমি, এগুলো দিব অন্য ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সাপোর্ট করবেন। আর খুব অসুস্থতার ভিতরে ছিলাম, ভিডিও দিতে পারি নাই, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।